কেকের ভিডিওটা দেখার পর অনেকে জিজ্ঞেস করছেন, আপু সত্যি কি আপনি কেকটা বানাইছেন নাকি বেকারি থেকে নিয়ে এনে আমাদের সাথে দুষ্টামি করতেছেন? যদি আপনি সত্যিই বানিয়ে থাকেন তাহলে আমাদের সাথে রেসিপিটা শেয়ার করেন প্লিজ। তো সেজন্য ভাবলাম আপনাদের যেহেতু রিকোয়েস্টের এই ভিডিওটা আমি শেয়ার করিয়ে দেই। তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলেন মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে 5টা ডিম নিয়ে নিছি। 5টা ডিম নিয়ে নিছি কারণ আমি একটা বড় কেক বানাবো, যেহেতু বাসার সবাই মিলে একসাথে খেতে পারি। তো এখানে হচ্ছে ডিমগুলো আমি ভেঙে কুসুমগুলো আলাদা করে নেব, কারণ সাদা অংশ আর কুসুম একসাথে থাকলে ফোমটা বানাতে একটু অসুবিধা হয়। আমি যেভাবে বানাচ্ছি আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে ফোম সাদা অংশটা ফোম করার পর হচ্ছে হলুদ অংশটাও দিয়ে দিছি। আর এখানে হাফ কাপ পরিমাণ হচ্ছে চিনি নিয়ে নিছি। আর এটা হচ্ছে আমার মেজারমেন্ট কাপ, যেটা আমার কাছে সবসময় থাকে। আর এখানে দিয়ে দিব হচ্ছে ব্যানানা এসেন্স আর 1 চামচ তেল দিয়ে দিব। আমি চিনিগুলো কিন্তু একবারে অ্যাড করিনি, একটু একটু করে অ্যাড করছি। এখন ফোম করা শেষ। এখন হচ্ছে আমি ময়দা, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে বেকিং সোডা, বেকিং পাউডার পরিমাণ মতো নিয়ে নিছি। আমি 1 কাপের জন্য বেকিং সোডা নিছি, একদম 1 চিমটি, বেকিং পাউডার 1 চামচ আর কর্নফ্লাওয়ার 1 চামচ দিয়ে এটাকে পাউডার একসাথে মিক্স করে এখন হচ্ছে আমি ডিমের ফোমের সাথে অ্যাড করে দেব। দুইবার চেলে আমি দিয়ে দিব, 2-3 বার চেলে দিলে ভালো হয়, বেশি নরম হয় কেকটা খেতে। আপনাদের হাতে সময় থাকলে 3-4 বারও চেলে দিতে পারেন। তো যাই হোক, আমার হচ্ছে এখানে বিট করা শেষ, সবগুলো একসাথে মিক্স করাও শেষ। এইটা কিন্তু মিক্স করবেন একদম একদম হালকা হাতে। আমি যেহেতু ভিডিও দিব সেজন্য একটু বাড়িয়ে দিয়েছি ভিডিওর স্পিডটা, আমি কিন্তু খুবই আলতো হাতে করে নিছি। এখন হচ্ছে বাটিতে দেওয়ার পর একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, কারণ বাবলস থাকতে পারে ভিতরে, সেই জন্য হচ্ছে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। আর চুলার উপরে আমি একটা পাতিলকে গরম করে প্রি হিট করে নিয়ে তারপরে হচ্ছে কেকটা বসিয়ে দিব। কেকটা হতে আমার বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু গ্যাসের চুলায় বানাইছি। তারপরে হচ্ছে এটা বানাতে আধা ঘন্টার মতো সময় লেগে গেছে। আমার কাছে ওভেন নাই, ওভেনের হিসাবটাও আমি জানি না। তো যাই হোক, দেখেন আমার কেকটা সুন্দর মতো হয়ে গেছে। যদি মানে কেকটার বাটি পরিমাণ একটু বড়, সেজন্য বাটিটা ফুলে নাই। আবার অনেকে বলতেছেন ফুলে, বলবেন ফুলে নাই, আসলে ফুলছে, যেহেতু বাটিটা অনেক বেশি বড়, এটাতে আরও বেটারের প্রয়োজন ছিল। তো যাই হোক, আমি এখানে হচ্ছে চিনি শিরাটা দিছি, ওটা স্কিপ হয়ে গেছে যে কোনো কারণে। আপনারা এখানে চিনি শিরা ইউজ করবেন। 1 কাপ হচ্ছে পানির মধ্যে, গরম পানির মধ্যে, ফুটান্ত গরম পানির মধ্যে 2-3 চামচ হচ্ছে চিনি দিলেই হচ্ছে চিনি শিরাটা হয়ে যাবে। তো যাই হোক, আমার এখানে ক্রিম বিট করার ভিডিওটা দেইনি, দিলে অনেক বেশি বড় হয়ে যাবে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি দিয়ে দিব। তো আমি আমার নিজের মতো করে ডিজাইন করে নিচ্ছি আর কি। আমি অতটা ভালো ডিজাইন পারি না, তবে যতটা পারি আলহামদুলিল্লাহ বাসার জন্য হয়ে যায়। যেহেতু আমি কেক বিক্রি করি না, আমার অত ভিআইপি ডিজাইনের প্রয়োজনও নাই। চেষ্টা করলে অবশ্যই পারবো, তবে আমি অতটা চেষ্টা করি না। যতটুকু হয় অতটুকু হচ্ছে বাচ্চারা খেতে পারে, অতটুকুই আমার ভালো, আর দরকার হয় না। তো যাই হোক, আমি আমার মনের মাধুরী মিশিয়ে হচ্ছে কেকটা বানিয়ে নিচ্ছি আর কি, আমি যেভাবে পারি। তো যাই হোক, এখানে সুগার বল ছিটিয়ে দিব, তারপরে হচ্ছে আমার কেকটা কমপ্লিট। তো আমার কেকটা আপনাদের সাথে মানে কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করে যাবেন কেমন হয়েছে।